আমরা অনেকেই হজ বা উমরায় গিয়ে জমজমের পানি চিনতে পারি না। অনেকেই মনে করি এই ক্যানগুলোর মধ্যে যে পানিগুলো রাখা থাকে বা এইগুলোর মধ্যে যে মেশিনগুলোর মধ্যে যে পানিগুলো রাখা থাকে এগুলো জমজমের পানি। এটাই আমরা কিন্তু মূলত ভুল করি। কিন্তু জমজমের পানি যেখানে রাখা হয় সেটা কিন্তু জমজম ড্রিঙ্কিং ওয়াটার লেখা থাকে। এটা কিন্তু জমজমের পানি না, এটা কিন্তু সাধারণ ওয়াটার। দেখুন আরবিতে সুন্দর করে লেখা আছে ড্রিঙ্কিং ওয়াটার অনলি নর্মাল। তো যেটার মধ্যে জমজমের পানি, এটা কিন্তু জমজম ওয়াটার ড্রিঙ্কিং লেখা থাকে। তো আমরা কিন্তু অনেকেই, আমার নিজের চোখে দেখা যে অনেকেই কিন্তু এই পানিগুলো কিন্তু বোতলে ভরে কিন্তু জমজমের পানি মনে করে তারা কিন্তু নিয়ে আসে। আসলে মূলত এগুলো কিন্তু জমজমের পানি না। জমজমের পানি মূলত যে পানিগুলো সাদা বোতলের মধ্যে ভরা থাকে এবং সেই বোতলের উপর কিন্তু জমজম ওয়াটার অনলি এরকমভাবে আরবিতে এবং ইংরেজিতে কিন্তু লেখা থাকে। এই পানিগুলো যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু জমজমের পানি না, এটা কিন্তু নর্মাল সাধারণ পানি, রিপেয়ারিং পানি। আমরা যে পানিগুলো সাধারণত খেয়ে থাকি সেই নর্মাল পানি। তো অনেকেই কিন্তু এই ভুলটা কিন্তু করে থাকে যারা সৌদি আরবে মক্কা বা মদিনায় উমরা বা হজ করতে যায়। আমার দেখা অনেকেই কিন্তু এই পানিটা কিন্তু জমজমের পানি মনে করে কিন্তু বোতলের মধ্যে ভরে কিন্তু অনেকেই নিয়ে আসে অনেক কষ্ট করে। কিন্তু মূলত এটা কিন্তু জমজমের পানি না। যেই পানিটা জমজমের পানি এটা কিন্তু সাদা ক্যানের মধ্যে কিন্তু থাকে। এখানে কিন্তু লেখা থাকে জমজম ড্রিঙ্কিং ওয়াটার। সেটা কিন্তু এরকম কলের মধ্যেও থাকে বা বোতলের মধ্যেও থাকে, সেটা কিন্তু পাওয়া যায়। সেখানে কিন্তু লেখা থাকে যে জমজম ওয়াটার। এটা কিন্তু সাধারণ নর্মাল ওয়াটার, এটা কিন্তু অনেকেই জানে না। অনেক হাজিরা রয়েছে তারা কিন্তু না জেনেই কিন্তু এই পানিগুলো কিন্তু অনেক কষ্ট করে কিন্তু নিয়ে আসে এবং বিভিন্ন দেশেও কিন্তু নিয়ে যায়। কিন্তু এটা কিন্তু মূলত জমজমের ওয়াটার না। যে পানিটা কিন্তু সাদা বোতলের মধ্যে কিন্তু লেখা থাকে জমজম ওয়াটার, আপনারা কিন্তু চেষ্টা করবেন সেই পানিগুলো নেওয়ার জন্য। কিন্তু এটা কিন্তু সাধারণ আমরা যে পানিগুলো কিন্তু পান করি সেই পানিগুলোই কিন্তু এখানে রাখা হয় ফিল্টার করে।
ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিবেন, যারা না জানে তারা যেন সঠিকভাবে জেনে এবং সঠিক জমজমের পানি চিনে যেন তারা সংগ্রহ করতে পারে এবং তারা যেন জমজমের পানি দ্বারা উপকৃত হয়। তো ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ রইল।